লাগিয়ার নিয়মটা হচ্ছে যে মাঝখানে লাগিয়ে দিয়ে দেওয়া, কিন্তু কেউ কেউ দুইবারও দেয়। এখন এই ছড়াটাকে এখন তো এরকম ছাড়িয়ে দেওয়া যাবে না, ছাড়িয়ে দিলে ভিতরে যে ফুলগুলো দিছে ওগুলো পড়ে যাবে। তো এখন আমি কি করব, এই যে খেজুর পাতা ছিঁড়ে খেজুর পাতা দিয়ে একটা গিট্টু করে দিব, যাতে ভেতরের লাগিয়েটা না পড়ে যায়। যে কেউ কেউ দুইটা গিট্টু দেয়, কেউ কেউ একটা গিট্টু দেয়, মানে উপর নিচে। ধরেন এই যে আমি উপরে একটা গিট্টু দিছি, আর একটা পাতা দিয়ে আমি নিচে গিট্টু দিয়ে দিছি, ব্যাস আমার কিন্তু হয়ে গেছে। এখনও কিন্তু এটার কাজ শেষ হয় নাই, এখনও কিন্তু এটার আর একটু কাজ বাকি আছে। মূল কাজটাই হয়েছে বাকি থেকে গেছে। এটা আমি আরও অন্য অন্য ভিডিওতে বলছি, বারবার বলছি। এইটা হয়েছে যে খেজুরের পাউডার, মানে পুরুষ খেজুর গাছ থেকে ফুল যেটা হয়, এই ফুল থেকে পাউডার বের হয়।